নমস্কার বন্ধুরা, তা নতুন একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। এখন আমি চলে এসেছি আমার পায়রার ঘরে। তা আজকের আমার পায়রা আমাদেরকে জোড়া বাদের যে পায়রাগুলো আছে ধাড়িগুলো, সেগুলো আপনাদেরকে শখ করাবো। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। একবার একবার পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। তা দেখুন বন্ধুরা, প্রথম আমাদের সেই চুটকি জোড়াটা নিয়ে নিয়েছি, ঠিক সাদা চুটকি। এটা ছেলে আর এটা মেয়ে, ঠিক আছে। পায়রা দুটোর কিছু কোয়ালিটি আপনাদেরকে শেয়ার করবো আজকে। একটা পায়রা ছেড়ে দিলাম প্রথমে। দেখুন নর পায়রাটার ব্যালেন্সটা দেখুন, একদম এক কাঠি মন্দ ল্যাজ দেখুন। আর পাঞ্জাটা দেখুন কতটা ডিপ কালার দেখুন, এবং নখগুলো কত বড় বড় ডিপ কালার পাঞ্জা। চোখটা দেখুন, আর পায়রাটার মধ্যে ভাইব্রেশনটা দেখুন। একটি ভালো পায়রার বৈশিষ্ট্য দেখুন, পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না, দেখেছেন? এই হচ্ছে পায়রার কোয়ালিটি আর এই পায়রার বিউটি। এটি নর পায়রা। এবার আপনাদেরকে মাদা পায়রাটা শখ করাবো। তা এটা হচ্ছে মাদা পায়রা, দেখুন পায়রার ব্যালেন্সটা দেখুন, পুরো এক কাঠি ব্যালেন্স। আমার আঙুল দেখতে পাচ্ছেন কোথায়। আর পায়রাটার পাঞ্জাটা দেখুন, এটাও ডিপ কালার পাঞ্জা আছে। আর পায়রার চোখটা দেখুন, চোখের ভিতরে দানা দানা ভরে গেছে। এবং পায়রাটা দেখুন, পায়রাটা হাতে ধরে আছি, ভালো করে লক্ষ্য করুন, পায়রাটা পুরোটা ভাইব্রেট করছে হাত সমেত। দেখুন পায়রাটার ভাইব্রেশন দেখুন, দেখুন পায়রাটার ভাইব্রেশন, মনে সেকেন্ডে সেকেন্ডে পায়রা ভাইব্রেশন করছেন, দেখেছেন তো? আমি জাস্ট শুধু ধরে আছি, এই জাস্ট শুধু একটা দুটো আঙুল দিয়ে জাস্ট ধরে আছি, দেখুন। আর এর পায়রার বিউটি। চলুন পায়রা দুটো এবার ছেড়ে শখ করাই। দেখুন এই হচ্ছে সেট, ছেড়ে দেখালাম, ফিট সাদা চটিয়াল। চলুন আর এক জোড়া পায়রা আপনাদেরকে শখ করাই। দেখুন বন্ধুরা, আর একটা জোড়া নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে দোবাজ পায়রা, এটা ছেলে এইটা মেয়ে। এটাও দেখুন পুরো সেম সেম, 10-10 কালো আছে দু সাইডে। পর মাথাটারও সেম কোয়ালিটি আছে, এর পরটা কাটা আছে বলে এখান থেকে এখানেও আছে। তো চলুন একটা একটা পায়রা আপনাদেরকে শখ করাই। প্রথমে নিয়ে নিয়েছি নট পায়রাটা। দেখুন পায়রাটার চোখের কোয়ালিটি। পায়রাটা অনেক পুরনো পায়রা, দেখুন অনেকটা নাকে ফুল হয়ে গেছে। পায়রাটার পাঞ্জাটা দেখুন, কতগুলো নখগুলো বড় বড়, এবং পায়রার কালারের ডিপ কালার পাঞ্জা। আর পায়রাটার ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স আছে।
আর দেখুন পায়রার মধ্যে দেখতে পাচ্ছেন, পায়রার মধ্যে একটা ভাইব্রেশন আছে। আমি জাস্ট শুধু ধরে আছি হালকা করে খেলিয়ে, তাতেই এই ভাইব্রেশন করছেন, দেখেছেন? এপাশেও দেখুন পুরো রকম 10-10 পুরো সাদা আছে। হ্যাঁ, এই পায়রা বিউটিটা দেখুন পায়রাটা, এটি নর পায়রা। এবারে আপনাদেরকে মাদা পায়রাটা শখ করাবো। নিয়ে নিয়েছি মাদা পায়রাটা। দেখুন পায়রার চোখ, পায়রার ব্যালেন্স দেখুন, একদম এক কাঠি বন্ধ, একদম পুরো বন্ধ ব্যালেন্স পায়রার। পায়রা দেখেছেন হাত কোথায়, পায়রা বন্ধ ব্যালেন্স। আর পায়রার দেখুন সেম, পায়রা খোলা মাত্রই পায়রার মধ্যে একটা ভাইব্রেশন আছে। দেখুন এই পায়রাগুলো অ্যাকচুয়ালি অনেক পুরোনো লাইনের পায়রা এবং আমার অনেক দিনের ছোটোবেলার পায়রা, মানে আমার তখন অতটা আমার অনেক বয়স কম ছিল, তখন থেকে পায়রাগুলো ধরে রেখেছি। তা দেখুন পায়রাগুলো সেটগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পাঞ্জাটা দেখুন, এই পায়রা আজকের ঘরের পায়রা নয়। দেখুন পায়রাগুলো অনেক পুরনো পায়রা আমার কাছে, এর বহুত বাচ্চা হয়েছে, বহুত ভাই নিয়ে গেছে, সুন্দর সুন্দর পায়রা উড়েছে সবাইয়ের কাছে। এই পটটাও কাটা আছে বলে দেখুন এখান থেকে সাদা আছে, 10টা করে সাদা আছে, মানে পর খোলা মাত্রই ভাইব্রেশন। দেখুন ডেনার মধ্যে কত কত ভাইব্রেশন দেখুন, আমি জাস্ট ধরে আছি এই দেখুন দুটো আঙুল দিয়ে। চলুন এবার পা দুটোকে ছেড়ে শখ করা। তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রাটা, এই হচ্ছে মাদা পায়রা। দেখুন এটা আমার অনেক পুরনো লাইনের পায়রা, কতটা নাকে ফুল হয়ে গেছে বুঝতে পারছেন। দেখুন ভালো করে দেখাই নটটা। তাই এই পায়রাগুলো আমি কোনো ওস্তাদের নাম বা বড় লোকের নাম ভাঙিয়ে কোনো কিছু বলতে চাই না। অ্যাকচুয়ালি এই পায়রাগুলো আমি অনেকদিন ধরে আমার কাছে, দীর্ঘদিন আমার কাছে আছে এবং দীর্ঘদিন ধরে আমি অনেক ছোটোবেলা থেকে পায়রাগুলোকে রেখে দিয়েছি। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, এসব পায়রাগুলোর বয়স আছে, প্রচুর বয়স আছে। মিনিমাম আপনার ধরুন এই পায়রার বয়স হচ্ছে 10 বছর প্লাস বয়স আছে। দেখুন পায়রাগুলোর কোয়ালিটি। তা সেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা চলুন আরেক জোড়া পায়রা শখ করাই আপনাদেরকে। দেখুন আরেক জোড়া পায়রা নিয়ে চলে এলাম। এটা হচ্ছে কালপেটি পায়রা, ম্যাড্রাস পায়রা। এগুলো সবই আমার কাছে আছে, অন্য কোনো পায়রা আমি পুষি না এবং পছন্দও করি না, কেননা ম্যাড্রাস পায়রা প্রচুর হার্ডি হয় এবং এর শরীরের মধ্যে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে এবং পায়রা ঘরে ফিরে আসে, সেই জন্য এই পায়রা আমার পুষতে ভালো লাগে। চলুন এই জোড়াকে আমরা শখ করাই। এটা ছেলে, এটা মেয়ে, আগে ছেলে আমরা শখ করাই। এটা হচ্ছে নর পায়রাটা, এর চোখটা শখ করুন। এর চোখটা হালকা চোখ আছে, পিলাঙ্কা চোখের পায়রা আছে। এর ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স। দেখুন আমার হাত কোথায়, পুরো বন্ধ ব্যালেন্স দেখুন। আর পায়রার পাঞ্জাটা দেখুন কত সুন্দর ডিপ কালার পাঞ্জা এবং নখগুলো বড় বড়। আর পায়রার মধ্যে ভাইব্রেশন দেখুন।
পায়রা হাতের মধ্যে থাকছে না, ছটফট করছে। দেখুন, আমি জাস্ট ধরে আছি, পায়রা কিন্তু ভাইব্রেট হচ্ছে, ঠিক আছে। প্রচুর টান, পায়রা প্রচুর ছটপটে, পায়রা হাতে থাকছে না। দেখুন পায়রা বিউটিটা দেখুন, এটি নর পায়রা। এবার আপনাদেরকে মাদা পায়রা শখ করাবো। এখন নিয়ে নিচ্ছি মাদা পায়রাটা। দেখুন মাদা পায়রার চোখ দেখুন, দুটোই সেম চোখ, এই দুটো হালকা চোখের পিলাঙ্কা চোখের পায়রা আছে। আর পায়রা ব্যালেন্সটা দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স দেখুন, আমার হাত কোথা দেখুন, বন্ধ ব্যালেন্স একদম। আর পায়রার ভাইব্রেশন দেখুন, পায়রার প্রচুর ছটপটে পায়রা, মানে ভালো পায়রার একটা বৈশিষ্ট্য, পায়রা ছটপটে হবে, হাতে থাকবে না। আর দেখুন পায়রাই ধরে আছি, দেখুন নটটা প্রচুর ছটপটে ছিল আরও। দেখুন পায়রা পুরো হাত কাঁপিয়ে দিচ্ছে, পুরো শরীর কাঁপাচ্ছে, পুরো হাত সমেত। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। দেখুন পায়রার পাঞ্জাটা দেখুন, ডিপ কালার পাঞ্জা আছে এবং আমার ছেলের নামে রিং করানো আছে পায়ে। এটা আমার বাড়িরই বাচ্চা, আমার যে পায়রা এর মা বাবা আমার কাছে আছে। তাই এই পায়রা দুটো খুব সুন্দর কালার করেছিল কালপেটি, সেই জন্য আমি একটা একটা করে দুবারে বাচ্চা দুবার দুটো হয়েছিল, তা এই দুটোকে আমি রেখে দিয়েছি। আমার খুব পছন্দের পায়রা, তা আমাদেরকে শখ করালাম। অবশ্যই জানাবে এই সেটটাও কেমন হয়েছে। তা চলুন আমাদেরকে ছেড়ে শখ করাই পায়রা দুটোকে আবার। দেখুন বন্ধুরা সেটটা, এটা নর আর মাদাটা, এ দুটো আমার ঘরেরই বাচ্চা, আমার খুব পছন্দেরও পায়রা। কালারটা এত সুন্দর দুটো, দেখুন। আর এদের বাচ্চা খুব সুন্দর ওড়েও। সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা, আমি পায়রা বিশেষ মানে আপনারা যারা ভিডিও দেখেন, আমার ভিডিও আশা করি দেখবেন, আমার পায়রা কোনো বাইরের পায়রা আমার বাড়িতে আমি নিয়ে আসি না। এবং সত্যি কথা বলতে গেলে ভগবানের ইচ্ছায় যা আমার কাছে পায়রা আছে, যা পায়রা আমি ব্রিড তৈরি করেছি, এতেই আমি খুব খুশি। আর সত্যি কথা বলতে গেলে নিজেকে বড় কিছু বলতে আমি নারাজ। আমি এটুকুনি জানি, পায়রা যদি আপনার কাছে জেনুইন জিনিস পায়রা থাকে, কোনোদিনই পায়রা কিনতে লাগবে না। আমি তো আশা করি আমার যা পায়রা আছে, আমি মোটামুটি যতদিন পায়রা শখ করব এবং যতদিন বাঁচবো, এটা আমার গর্বের সঙ্গে বলছি আমি, পায়রা আমার কোথাও থেকে আনতেও যেতে হবে না। এবং পায়রা আমার এই যে পায়রা আছে আমার এত সুন্দর ওড়ে, আমার মন খুব খুশি হয়ে যায়। এবং যেসব ভাইরা নিয়ে তাদের কাছে ওড়ে, তারা এসে বলে, আমারও খুব ভালো লাগে। আপনারা দেখবেন পায়রা আমি আমার বাড়িতে কোনো নতুন পায়রা আসবে না, কেননা পায়রা আমি এইভাবে শখ করি যে আমার জিনিসটাকে ধরে রাখতে হবে দীর্ঘদিন পায়রাটাকে। এটাই আমি চেষ্টা করি। একটা জাত ধরো ব্রিড তৈরি করেছি, সেটাকে কীভাবে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায়, কীভাবে তার বিভিন্ন ধরনের বাচ্চা বানানো যায়, সেটাই আমার ট্যালেন্ট। সেইভাবে আমি পায়রা বানাই।
বা আমার কোনো গুরুদেব আছে বা এরকম কোনো ওস্তাদ আছে আমার সঙ্গে জানাশোনা, এরকম কোনো ব্যাপার নেই। আমি ছোটোবেলা থেকেই পায়রা পুষি, অনেক ছোটোবেলা থেকে পায়রা পুষি। তা সেই অভিজ্ঞতার মাধ্যমেই এই পায়রাগুলো আমি কালেকশান করেছিলাম আগে বাবা মাকে, তার থেকে বিভিন্ন ধরনের বাচ্চা আমি তৈরি করেছি, সেগুলোই আপনাদেরকে শখ করাচ্ছি। তা চলুন আরেক জোড়া পায়রা আমাদেরকে শখ করায়।
দেখুন বন্ধুরা, নিয়ে চলে এলাম লাল শিরা পায়রা। এটা নর, এটা মাদা। চলুন আপনাদেরকে শখ করাই একটা একটা করে। তা এটা লাল শিরা নর, আগে আপনাদেরকে চোখটা শখ করাই। দেখুন এর চোখের কোয়ালিটিটা, পুরো দানা ভরে আছে দেখুন ভিতরে। অ্যাকচুয়ালি আমার হচ্ছে অতটা ক্যামেরা ভালো নয় তো, যতটা আমাদের বাড়ির সামনে তুলে ধরি। এবং সত্যি কথা বলতে গিয়ে কি আমার বাড়িরই সব ব্রিডের পায়রা আপনাদেরকে শখ করাই। এটাও আমার বাড়ির বাচ্চা। দেখুন পায়রার পাঞ্জাটা দেখুন, পুরো ডিপ কালার পাঞ্জা আছে। আমি আবার এদেরকে ভালোবেসে একটা ঝুনঝুনি বালা পরিয়ে রেখেছি। পায়রার ব্যালেন্সটা দেখুন, পায়রা থাকছে না একদম হাতে। আপনারা হয়তো ভাববেন যে লেজটা বন্ধ করার জন্য, পায়রা পুরো একটা বন্ধই লেজ আছে দেখুন, একটাই বন্ধ। দেখুন আমার হাত দেখুন কোথায়, পায়রা হালকা খুঁড়ছে। আর পায়রা দেখুন, পর দেখুন কত সুন্দর চড়া চড়া পর দেখুন, পুরো বগল পর্যন্ত। দেখুন পিনটা কত সুন্দর দেখুন, দেখেছেন? এবং পায়রাটা কত সুন্দর দেখুন, পুরো গলা থেকে পুরো লাল চাপ। তো চলুন এবার মাদাটাকে শখ করাই।
দেখুন বন্ধুরা, এবার মাদাটা নিয়ে নিয়েছি, এর চোখটা শখ করুন, কত সুন্দর চোখ দেখুন, পুরো দানা ঠাসা দেখুন। আর পায়রার ব্যালেন্স দেখুন, এ পায়রা শান্ত, মাদা পায়রা একটু অ্যাকচুয়ালি শান্ত হয়, নর পায়রা একটু ছটফটে বেশি হয়। দেখুন পুরো বন্ধ ব্যালেন্স। এবার আমাকে পাঞ্জাটা দেখাই, দেখুন পাঞ্জাটাও ডিপ কালার আছে। এবার পায়রার মধ্যে ভাইব্রেশন দেখুন, এগুলো একটু চোখের পায়রা, এগুলো একটু ভাইব্রেশন একটু কম আছে, কিন্তু পায়রার মধ্যে ভাইব্রেশন আছে। আমি যে ধরে আছি আমি বুঝতে পারছি আছে। আর ওগুলো ওড়ার পায়রা যেগুলো ছিল, মানে এমনি পায়রা, ওগুলো হচ্ছে ওর মধ্যে প্রচুর। তো দেখুন পায়রার বিউটি, এটা যে মাদা পায়রা। তো চলুন আপনাদেরকে ছেড়ে শখ করায়। তা দেখুন বন্ধুরা সেট দুটো, এটা মাদাটা আর এই নটটা লেবে গেল নিচে, এই উঠে গেছে। তা অবশ্যই কমেন্টে জানাবেন পায়রার জোড়াগুলো কেমন লাগলো আপনাদের। তাহলে কি হবে, আমার শখটা আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারবো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন। তা সত্যি কথা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আবার একটা নতুন পায়রা ভিডিও আবার দেখা হবে। আবার আপনাদেরকে কিছু আমার ধাড়ি পায়রা আবার শখ করাবো আপনাদেরকে। তা আপাতত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।